প্রশাসন আমাদের পথ অবরোধ তুলতে চাইছে, ওনাদের শিক্ষা হওয়ার কথা।
রাজ্যে যখন আদিবাসীদের অত্যাচার নিয়ে সরগরম রাজ্যে উত্তাল, বিজেপি এবং বামফ্রন্ট যখন আদিবাসীদের অত্যাচার নিয়ে একদিকে রাজ্যে তুলকালাম করছে, অন্যরূপ চিত্র আমরা দেখতে পাচ্ছি। রাজ্যে সারনা ধর্ম স্বীকৃতি নিয়ে আন্দোলন চলছে, রাস্তা অবরোধ চলছে, আর চার দিন ধরে আন্দোলন চলছে মালঞ্চ বাজারে। এখন চলছে রাস্তা অবরোধ। তারা রাস্তাতে অবরোধও করছিলেন, কিন্তু প্রশাসন জনগণের সুবিধার্থে তাদেরকে তুলে দিয়েছে, কিন্তু তারা এখনও অবরোধ করছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে তারা অবরোধ করছে। তাদের দাবি, আমাদের সারনা ধর্মের স্বীকৃতি দিতে হবে, আমরা হিন্দু নয়, আমরা সারনা ধর্ম স্বীকৃতি দিতে হবে। দীর্ঘদিন ধরে তারা কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন নিবেদন করছেন, তারা ডেপুটেশন দিয়েছেন, কিন্তু তাদের সেই স্বীকৃতি দেওয়া হচ্ছে না। তারা তাই রাস্তায় নেমেছেন তাদের এই আন্দোলনকে সফল করতে। একদিকে বিজেপি যখন ইস্যু করছে সন্দেশখালীকে হাতিয়ার করে, সেইখানে আদিবাসীরা তাদের নিজেদের ধর্ম আদায়ের জন্য রাস্তায় নেমেছেন। আপাতত সেইভাবে আদিবাসীদের পাশে কোনো রাজনৈতিক স্বীকৃত দল নাই। সেখানে বিজেপি যেখানে আদিবাসী দরদি, হিন্দু দরদি বলে ঘোষণা করেন, হয়তো যেহেতু এরা হিন্দু ধর্ম থেকে বেরিয়ে যেতে যাচ্ছে, তাই হয়তো সেইভাবে এদের আন্দোলনকে রাজনৈতিক ইস্যু মনে করছে না বিজেপি। কিন্তু কিন্তু তারা এই দাবি আদায়ের জন্য আমরণ লড়ে যাবার প্রতিশ্রুতি করছেন।
এই চার দিন ধরে আমরা এই ধর্ণা সভা করছি, আমরা জ্বালায় পড়ে করছি। আমরা এতদিন এত যুগ যুগ বছর চলে যাচ্ছে, আমরা আমাদের ধর্মটা আমরা পাচ্ছি না। আমরা যে এসটি মানুষ, এসটি ধর্ম যদি না থাকে তাহলে এসটি বলে তো কিছুই থাকবে না। সারা গোটা দেশ আমাদেরকে এই আদিবাসী সমাজটাকে কোনো ধর্মের জন্য আমাদের কোনো স্বীকৃতি দিচ্ছে না। আমরা তো কোনো ধর্মের মানুষ না, যেহেতু আমরা আদিবাসী মানুষ, এসটি মানুষ, আমাদের একটা আলাদা ধর্ম আছে, মানে সেটা হচ্ছে সারনা ধর্ম। সেই সারনা ধর্মটা আমরা স্বীকৃতি পাওয়ার জন্য আমরা এই ময়দানে নেমেছি। সারা জীবন আমরা যতদিন না এই স্বীকৃতিটা পাবো আমরা এই আন্দোলনটা চালিয়ে যাব।
আমরা বহু বছর ধরে আমাদের যে আদিবাসীদের সারনা ধর্মের যে এটা আমাদের ধর্ম, সেই ধর্মটা আমরা স্বীকৃতি পাচ্ছি না। যদিও রাজ্য আমাদেরকে স্বীকৃতি দিচ্ছে, কিন্তু কেন্দ্র সরকার আমাদের কোনো এলাও করছে না এবং স্বীকৃতি দিচ্ছে না। তাই আমরা এই জন্য আমরা এই চার দিন ধরে এই সম্মেলনে আমরা এই ময়দানে নেমেছি। আমরা এই চাইছি, আমরা এই স্বীকৃতিটা পেতে চাই, সারনা ধর্মের আমরা স্বীকৃতিটা পেতে চাই। এই জন্য আমাদের এই মানে অনশন এবং ধর্ম আমাদের পথসভা চলছে এবং আমাদের সম্মেলন চলছে। এইভাবে করে আমরা আন্দোলন করতে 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 আমরা চাইবো যে আমরা মানে কেন্দ্র সরকারের কাছ থেকে যেন আমরা এই স্বীকৃতিটা পেয়ে যাই।
কিন্তু বিজেপি তো বলছে আপনারা সবাই হিন্দু।
না, আমরা কিন্তু আমাদের আদিবাসীদের হিন্দু কি করে হলো? প্রত্যেকটা ধর্মের তো প্রত্যেকটা একটা ভাগ আছে, কিন্তু আমরা তো আদিবাসী, আদিবাসীদের কি করে হয় হিন্দু? আমাদের আমরা আদিবাসী, আমাদের সারনা ধর্ম, আমরা এই সারনা ধর্মে আমরা প্রকৃতির পূজা পূজা করি। আমরা গাছ গাছটাকে আমরা দেবতা মতো মনে করি, গাছের পুজো করি। আগামী দিনে আমাদের দাদু ঠাকুমারা দাদুরা যারা যারা ছিলেন তারা এইটা করে এসেছেন, আমরাও আজ সেটাই চাই। আর আমরা এইটা নিয়ে আজকের এইটা নিয়ে আমরা আন্দোলন করছি। কেন্দ্র সরকারের কাছে আমাদের দাবি এটাই যে আমাদের সারনা ধর্মের স্বীকৃতি আমাদের জন্য অবশ্যই দিতে পারে, দিতে দিতে হবে। আমার নাম করবী সর্দার, চৈতল অঞ্চল আমার বাড়ি, মিনাখাঁ ব্লক।